আপনি যখনই উপর দিকে উঠতে চাইবেন, দেখবেন কেউ না কেউ আপনাকে পিছন দিকে নিচের দিকে টেনে ধরবে, কারণ এটাই আমাদের স্বভাব। কারণ আমরা চাই না যে আমাকে নিচে রেখে কেউ উপর দিকে উঠুক, এটাই প্রকৃতির নিয়ম। আর আমরা প্রকৃতির মাঝে নিজেকে সবার উপরে রাখার চেষ্টা করি, কারণ আমি যে আপনাকে উপর দিকে ধাক্কা দিয়ে উঠিয়ে দেব আমার লজ্জা করে। মানুষগুলো বা এরকমই, কারণ কেউ চায় না যে আমি নিচে থাকি আর আমার প্রতিবেশী ভাই বন্ধু উপর দিকে উঠে যাক, কারণ সকলেই সকলের স্বার্থটাকেই তালাশ করি, কখনো মহত্বটাকে বেছে নিই না। তো বন্ধুরা, আমাদের দেশে যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার। আমাদের কিন্তু ওই হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ারও নেই, আর আমাদের বড় কোনো সেলিব্রিটি বন্ধুও নেই যে আমাদেরকে একটু সাহায্য করবে। তো বন্ধুরা, চেষ্টা করবেন সকলেই আমাকে একটু সাপোর্ট করার জন্য, কারণ আমি যদি আপনাদের সাপোর্ট না পাই তাহলে আমার উপর দিকে ওঠা কষ্ট হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, সকলের দোয়া কামনা করছি, ভিডিওটি শেষ করবো। ধন্যবাদ।